আজকের এই ভিডিওতে আমরা একাকিত্ব নিয়ে আলোচনা করব। একাকিত্ব নিয়ে আলোচনা করব কেন? আজকে একাকিত্বের জ্বালা যন্ত্রণায় বহু মানুষ ভুগছে। বৃদ্ধ বৃদ্ধারা তো একাকিত্বে ভুগছেন, তাদের একটা কারণ আছে। আর আমি আজকের ভিডিও আলোচনা করব যারা ইয়ং জেনারেশন, তারাও কিন্তু আজ একাকিত্বের জ্বালায় ভুগছেন। এবার প্রশ্ন হচ্ছে, এই একাকিত্ব থেকে বা একাকিত্বের জ্বালা থেকে কি নিজে থেকে বের করা যায়, বা একাকিত্ব অবস্থায় নিজেদেরকে ভালো কিভাবে রাখা যায়, মানে একা কিভাবে নিজেদেরকে ভালো রাখা যায়, এটাই কিন্তু আমাদের আজকের টপিক। তাহলে ভিডিওটি পুরো দেখতে হবে। যদি আমার এই চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট একদম করতে ভুলবে না। তো তোমরা দেখছো BD teaching and motivation official YouTube channel, আর আমরা কিন্তু প্রতিনিয়ত তোমাদের মোটিভেট করার জন্য তৈরি আছি। তাই তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলো আমাদের লিখে পাঠাও, আর তোমাদের এই প্রশ্নের উপর ভিত্তি করেই আমি কিন্তু নেক্সট টপিকে ভিডিও আনার চেষ্টা করব। দেখো, তোমাদের প্রশ্নের উত্তর নিয়েই কিন্তু আমাদের কাজ, তাই তোমাদের প্রশ্ন করতে হবে, তোমরা কি নিয়ে চাও, তোমাদের কি সমস্যা, আর সেই সমস্যাগুলো যদি আমাদের জানাতে পারো, সেই প্রশ্নের উপর ভিত্তি করেই আমরা নতুন নতুন টপিক তোমাদের সামনে উপহার দিতে পারি। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করি যে নিজেকে একা রেখে কিভাবে ভালো থাকা যায়। তবে আজকের ভিডিওটি ইয়ং জেনারেশনের জন্য হচ্ছে, কারণ আমি আজকে বয়স্কদের জন্য ভিডিওটি বানাচ্ছি না, আজকের ভিডিওটি বানাচ্ছি ইয়ং জেনারেশনের জন্য। কারণ আজকের এই ইয়ং জেনারেশনে একাকিত্বের জ্বালা যন্ত্রণা কিন্তু বাড়ছে। তাহলে আজকের ভিডিওটি সত্যি গুরুত্বপূর্ণ হবে। আর তোমাদের এই ভালোবাসা পেলে নেক্সট আরেকটা ভিডিও আসবে, নেক্সট পার্ট আসবে, যেখানে বয়স্কদের নিয়ে আলোচনা করব। কারণ একাকিত্ব দুভাবে রয়েছে, একটা বয়স্কদের জন্য আলাদা পার্ট আর ইয়ং জেনারেশনের জন্য আলাদা পার্ট। একাকিত্ব আমাদের জীবনে দুইভাবে আসে। এই দুটো কারণে আমাদের ইয়ং জেনারেশনের ক্ষেত্রে একাকিত্ব কিন্তু বেশি করে ধাক্কা দেয় মনের মধ্যে। তাহলে কোন কোন ক্ষেত্রে একাকিত্ব আসে, কেন একাকিত্ব ভাব চলে আসে, কেন আমরা নিজেদেরকে একা বলে মনে করি, এটা কিন্তু একটা প্রশ্ন। তাই সব কিছুই আজকের এই ভিডিওতে সলভ হয়ে যাবে যদি ভিডিওটি পুরোটা দেখতে পারো। তাহলে চলো মূল বিষয়ে চলে আসি। আমি প্রথমেই বললাম যে একাকিত্ব দুভাবে তোমার জীবনে আসবে। এক, তুমি এমন কোনো মানুষকে নির্দিষ্ট করে কিছু করতে চাইছো, মানে করছো, বা তাকে নিয়েই তুমি সবসময় ভাবছো। এই চিন্তা ভাবনা যদি তোমার মধ্যে প্রতিনিয়ত থাকে, তাহলে কিন্তু তোমার জীবনে একাকিত্ব আসবে। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। আর 2 নম্বর পয়েন্টটা কি? 2 নম্বর পয়েন্ট হচ্ছে, দেখো, একাকিত্ব আমরা নিজেদের মনের মধ্যে ভাবছি, আমরা এই বিষয়টাকে আরো ডিসকাস করব, কিন্তু তার আগে 2 নম্বর পয়েন্টটাকে বলার দরকার। দেখো, এই 2 নম্বরে আমরা যে একাকিত্ব নিজেদেরকে মনে করছি, একাকিত্বের জ্বালায় যে জ্বলছি, তার পেছনে আমরা নিজেরাই কিন্তু অনেকটা দায়ী। কারণ আমরা কি করছি, আমরা সব সময় তুলনা। তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, যদি তোমরা তোমাদের যে চাহিদা, তোমাদের যে জীবন চলছে সেই পরিস্থিতির সাথে যদি তুমি তুলনা করতে যাও আর একজনের সাথে, এই তুলনা যখন করবে কারোর সাথে কোনো কিছুতে, সেটা তোমার লাভ রিলেশন হোক, সেটা তোমার লাইফ হোক, সেটা তোমার জীবনে কর্ম হোক, যে কোনো ক্ষেত্রে যখন তুমি তুলনা করবে কারোর সাথে, তখনই তোমার এই একাকিত্বের জ্বালা যন্ত্রণা বাড়বে। তাহলে আমরা কি পেলাম? আমরা ইয়ং জেনারেশনদের ক্ষেত্রে যে একা থাকার যে পরিস্থিতি, মানে একা আমি আছি, আমি নিজে একাকিত্বের জ্বালায় ভুগছি, এইটা কখন আসছে? দুটো কারণে আসছে। সেই কারণ দুটো কি আমরা তৈরি করছি না? আমরাই তৈরি করছি। এখন তোমাকে বুঝতে হবে, তুমি কি একা? তুমি কি সত্যিই একা? নিজেকে প্রশ্ন করে দেখো। তুমি বলবে আমি একা, কিন্তু তুমি যদি গভীরভাবে চিন্তা করতে পারো, তুমি যদি নিজের গভীরতা দ্বারা চিন্তা ভাবনাকে পরিবর্তন করতে পারো, তুমি দেখবে তুমি একা নও। কারণ তোমার সাথে তোমার মা আছে, দাদা আছে, ভাই আছে, বোন আছে, বাবা আছে এবং আরো পারিপার্শ্বিক মানুষ আছে, তবুও তুমি একা। তাহলে তুমি যদি সেইভাবে ভাবো, তাহলে আমরা মানুষ হিসেবে প্রত্যেকেই প্রত্যেকের মতন কিন্তু একা। কিন্তু এই একাকিত্বের মধ্যে থাকা সত্ত্বেও তোমার জীবনে সব থেকে একজন প্রিয় বন্ধু আছেই, আর সেটা কি? সেটা হচ্ছে তোমার মন। কারণ তুমি খারাপ থাকলেও সে তোমার কথা শোনে, তুমি ভালো থাকলেও সে তোমার কথা শোনে। তোমাকে বুঝতে হবে গভীরভাবে যে এই মন কিন্তু এমন এক বন্ধু যে তোমার খারাপ পরিস্থিতিতেও তোমার সাথে থাকে, তোমার কথাগুলো বোঝার চেষ্টা করে, আবার ভালো সময়েও তোমার সাথে থাকে, পাশে থাকে, তোমার পরিস্থিতিগুলো বোঝার চেষ্টা করে। তাহলে তুমি কিন্তু একা নও, কারণ তোমার সাথে তোমার মন আছে, তাই জন্য তুমি একা নও। কিন্তু আমরা ফিজিক্যালি একা মনে করছি, আমাদের সাথে সবাই থাকা সত্ত্বেও আমরা মাঝে মধ্যে ভাবি আমরা ফিজিক্যালি একা, কিন্তু সত্যিই তোমরা ফিজিক্যালি কিন্তু একা নও।
কারণ তোমার পারিপার্শ্বিক বহু মানুষ আছে। তুমি যদি একটা কর্ম করো, সেই কর্মসূত্রে বহু মানুষ তোমার সাথে আছে, তোমার সঙ্গে আছে। তুমি একটা অফিসে যাচ্ছ, সেখানে তোমার অনেক মানুষ আছেন, এবং তুমি যখন বাসে, ট্রামে, ট্রেনে যাতেই যাতায়াত করো না কেন, সেখানেও কোনো না কোনো মানুষ তোমার সাথে ফিজিক্যালি যাচ্ছে, সঙ্গে দিচ্ছে, সঙ্গটা পাচ্ছ। হতে পারে সেটা পার্মানেন্ট হচ্ছে না, হতে পারে সেটা ক্ষণিকের হচ্ছে, তো যাই হোক, কিন্তু সঙ্গ কিন্তু দিচ্ছে। তাহলে তুমি যে বলছো আমি একা, আমি একা কিভাবে ভালো থাকবো, এটা কিন্তু তোমাদের মন তোমাদের এমনভাবে বলাচ্ছে। অ্যাকচুয়ালি কিন্তু আমরা কেউই একা নই, আমরা নিজেরা ভাবি একা, কারণ আমরা নিজেরা সবসময় মনে করি আমরা একা। কিন্তু অ্যাকচুয়ালি তুমি যদি ভালো করে গভীরভাবে চিন্তা করতে পারো, দেখবে তোমরা কিন্তু কেউ একা নও, মানে আমরা কিন্তু কেউ মানুষ হিসেবে একা নই। কিন্তু অনেকে বলতে পারো যে আমার কোনো পারিবারিক কেউ নেই, আমার সঙ্গে সঙ্গ দেওয়ার মতন কেউ নেই, তাহলে তুমি একা। কিন্তু তবুও তুমি একা নও, কারণ তোমার কিছু না কিছু বন্ধু আছে, ফ্রেন্ড সার্কেল আছেই, এবং তার সাথে তুমি কিন্তু যদি না মেশো তাহলে তুমি একা, কিন্তু তবুও তুমি তোমার মনকে পাচ্ছ। তাহলে তুমি কিন্তু কোনোভাবেই একা নও। এটা তোমাকে মনের মধ্যে জাগিয়ে তুলতে হবে যে আমি কিন্তু একা নই, আমার সাথে কেউ না কেউ কখনো না কখনো কোনো না কোনো সময় আছে। তুমি ভালো করে চিন্তা করে দেখো, একটু গভীরে যাও, একটু ভাবনার পরিবর্তন করো, দেখো তুমি একা নও। যে পয়েন্ট দুটো বলেছিলাম, তুমি এবার চিন্তা করো, চলে আসবো সেই পয়েন্টে। আমি দুটো পয়েন্ট বলেছিলাম, এই দুটো পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কারণে আমাদের মনে সব সময় হয় আমরা একা। কেন? এক, আমরা সব সময় অন্যের সাথে নিজেকে তুলনা করি, কারণ এই তুলনাটাই আমাদের জীবনকে একাকিত্বের জ্বালায় ভোগায়। তুমি ভালো করে চিন্তা করে দেখো, একটু গভীরে যাও, একটু অতীতে যাও। তোমার কোন এক বন্ধু একসাথে চলতে ফিরতে বসতে উঠতে সব কিছু করতে, সব কথা শেয়ারও করতে, সব কিছুই ঠিক চলছিল, কিন্তু তোমার বন্ধুরা তোমার থেকে জাস্ট যে কোনোভাবে এগিয়ে গেছে। হতে পারে সেটা লাভ রিলেশনে এগিয়ে গেছে, সে একজন ভালো সঙ্গী পেয়েছে, সেটা ভালো কর্মসূত্রে কর্ম করছে, যেটা তুমি পাওনি। এই জায়গায় যখন বেশ কিছুদিন পর সেই ফ্রেন্ড, সেই বন্ধুর সাথে তোমার আবার সাক্ষাৎ হলো, তার আগে পর্যন্ত ঠিক আছে, কিন্তু যে মুহূর্তে তার সাথে তোমার সঙ্গ আবার তৈরি হলো, যখন তুমি তাকে এইভাবে দেখলে তোমার থেকে বেটারও পরিবর্তনে আছে, যখন তুমি দেখলে তার একটা একাকিত্বের জ্বালা নেই, সঙ্গ আছে, সঙ্গী আছে, তার একটা ভালো কর্ম আছে, কিন্তু তুমি ভাবছো তোমার নেই, সেই মুহূর্ত থেকে তোমার ভাবনার পরিবর্তন ঘটলো। সেই মুহূর্ত থেকে তোমার মনে হলো তুমি একা, তুমি একাকিত্বের জ্বালায় ভুগছো, আমি একা, আমি কিভাবে ভালো থাকবো, এইটা কিন্তু মনের মধ্যে তৈরি হলো।
ঠিক যতক্ষণ তুমি এগুলোকে দেখোনি, তার সাথে কোনো সংযোগ তৈরি হয়নি, ততক্ষণ পর্যন্ত তোমার এই মনোভাব আসেনি। একটু চিন্তা করে দেখো, একটু গভীরে যাও, দেখো এটাই ঘটেছে। এই পরিবর্তনগুলো করতে পারো যদি এই চিন্তা ভাবনাগুলোর একটু পরিবর্তন করে নিতে পারো, যদি নিজেকে নিজের মনের একটু পরিবর্তন নিয়ে আসতে পারো, তাহলে এই একা চিন্তা ভাবনা, এই যে আমি একা কি করে ভালো থাকবো, এই কথাগুলো আসবে না। একা ভালো থাকা চাই, অবশ্যই চাই, কিন্তু আমি কি একা, এই প্রশ্নটা নিজেকে করতে হবে। তার গভীরতা দিয়ে নিজেকে বুঝতে হবে আমি কোথায় একা, কেনই বা একা, কেনই বা প্রশ্নগুলো এলো। আমি তখনই বললাম, যখন আমরা এই কথাগুলোকে চিন্তা করি তখনই কোনো না কোনো ঘটনা আমাদের জীবনে আসে, কোনো না কোনো পরিস্থিতি আসে, যে পরিস্থিতিগুলো আমাদের জীবনে সবসময় একাকিত্বের জ্বালা তৈরি করে। তখন আমাদের মনে হয় যে না, আমরা একা। কিন্তু যদি এই পরিস্থিতির কথা আমরা বলি, তোমরা ভালো করে লক্ষ্য করবে, আজ থেকে হয়তো 10 বছর আগে পেছন দিকে ফিরে যাও, অতীত জীবনে চলে যাও, সেই 10 বছর আগের কথা চিন্তা করো। সেই 10 বছর আগে তুমি হয়তো এমন কিছু ঘটনা নিয়ে, এমন কিছু পরিস্থিতির শিকার হয়েছিলে, তোমার মনে হয়েছিল তুমি একা। সেদিন তুমি বারংবার হয়তো সার্চ করেছিলে যে আমি একা কিভাবে ভালো থাকবো, এই প্রশ্ন তোমার মধ্যে বহুবার এসেছে। কিন্তু আজ 10 বছর পর সেই পরিস্থিতি তোমার নেই। সেই পরিস্থিতি নেই মানে তুমি আর সেগুলো ভাবছো না। আগামী 10 বছর পর দেখবে আরো বেটার জায়গায় যাবে, তখন কিন্তু তোমার মধ্যে সেই একা ভালো থাকার উপায় আর খুঁজতে হবে না। তাহলে তোমাকে চিন্তা করতে হবে, পরিস্থিতি আমাদেরকে একাকিত্ব তৈরি করে দেয়, পরিস্থিতি আমাদেরকে একাকিত্ব বানায়, পরিস্থিতি আমাদেরকে একা কিভাবে ভালো থাকা যায় তার উপায় খোঁজায়। কিন্তু আমরা বর্তমানে কেউই একা নই। আবার হিসাব করে দেখলে আমরা সকলেই একা, সেখানে কিন্তু কারোর কোনো ভেদাভেদ নেই। তাহলে অ্যাকচুয়ালি আমরা কিন্তু কেউ একা নই। আমরা সবসময় মনোভাবের পরিবর্তন করি। যখনই কাউকে মনে হয় আমার থেকে সে ভালো আছে, তার সঙ্গে আমি তুলনা করতে যাই, তখনই আমার নিজেকে বড্ড একা মনে হয়। তাহলে এখান থেকে ভালো থাকা যায়? হ্যাঁ, অবশ্যই ভালো থাকা যায়। তোমাকে সঠিক একটা পার্টনার খুঁজতে হবে। যদি ইয়ং জেনারেশনে ভালো থাকতে চাও, যে মুহূর্তে তোমার মনে হচ্ছে একাকিত্বের জ্বালায় তুমি ভুগছো, তাহলে সেই মুহূর্তে যে কারণগুলোর জন্য তোমার মনে হচ্ছে যে তুমি একা, সেই কারণগুলোকে খুঁজে বের করতে হবে।
ডায়েরিতে লিখে ফেলতে হবে আর সেইভাবেই সমাধানের পথ খুঁজে বার করতে হবে। যদি কাউকে একজন সঙ্গীকে দেখে মনে হয় যে না, ওর সঙ্গী আছে মানে আমার সঙ্গী নেই, আমি একা, তাহলে তোমাকে একজন পার্টনার, একজন সঙ্গী খুঁজে বার করতে হবে। তাহলে তুমি সেই জায়গায় একা থাকবে না। যদি মনে হয় সে একটা ভালো কর্ম করছে, আমি কর্মের দিক থেকে কিছু করি না মানে আমি একা, তাহলে তোমাকে কর্ম খুঁজতে হবে। এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে পরিবর্তন করতে হয়, সমাধানের পথ খুঁজে বের করতে হয়। যখন এই সমাধানগুলো হয়ে যাবে তখন পরিস্থিতি বদলে যাবে, পরিবর্তন হয়ে যাবে, তখন আর কারোকেই মনে হবে না যে আমি একা। তখন এই কথাটা তোমার মনে আসবে না, তখন আর এই ভিডিওটা তুমি আর দেখবে না, তখন এই ভিডিওটার কোনো প্রয়োজনও থাকবে না। তাহলে অবশ্যই আজকে বুঝতে পারলে যে আমি একা কিভাবে ভালো থাকবো। এই প্রশ্নের উত্তর তোমাকে অনেক গভীরে নিয়ে গেছে। তাই ভাবতে থাকো আর সঠিক চিন্তা ভাবনা নিয়ে সঠিক পথে এগোতে থাকো, পরিবর্তন এমনি এমনি চলে আসবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো।